আজকে ঘুরতে গিয়েছিলাম সাঙ্গু নদীর তীরে। জোয়ার ভরা নদী আর প্রকৃতি ভরা যৌবন আমার মনকে শীতল করে তুলেছে। শহর থেকে দূরে এসে কৃষক ও মাটির সাথে মিশে যেতে পারলেই মনে হয় শান্তি। এমন প্রকৃতি আর নদী, আজকের দিনটা সত্যি অসাধারণ হয়েছে। প্রকৃতির এমন যৌবন ভরা দৃশ্য আপনার ক্যামেরায় কখন কি ধরা পড়েছে? দেখেন, রাস্তার দুপাশে সারি সারি গাছ, এক মনোমুগ্ধকর দৃশ্য। তার পাশেই বিরাট এক নদী, নদীতেও এখন জোয়ার চলছে। সাগরে যখন জোয়ার আসে না, নদীর যৌবনও তখন ফিরে আসে। আর যা সাগরে যখন ভাটা পড়ে না, তখন নদীও শুকিয়ে চৌচির হয়ে যায়। দৃশ্যটা এক মায়াভরা দৃশ্যের মতো। নৌকায় ভেসে চলছিলাম নদীর বুকে, চারপাশে শুধু প্রকৃতির রূপের মায়া, হালকা ঢেউ আর শীতল বাতাস, মন যেন হারিয়ে যায় এই অপরূপ সৌন্দর্যে।